অসাধারণ সুন্দর কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হচ্ছে গোলাপি কালারের মধ্যে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিল। হচ্ছে সিকোয়েন্স করে, এটা হচ্ছে মূলত হচ্ছে সবারই একটা পছন্দের কালার। আসসালামু আলাইকুম, চলে আসছে কিন্তু Safa Batik House থেকে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চুন্ডি বাটিক, এগুলো কিন্তু সম্পূর্ণ আরি কাজ প্লাস সিকোয়েন্সের মোস্ট ভাইরাল একটা ডিজাইন। তো প্রতিটা ডিজাইন থাকবে, আমি প্রতিটা ডিজাইন একটা একটা করে খুলে দেখাবো। ভিডিও সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে রেড কালারের মধ্যে দেখায়, রেড কালারটা হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। যে দেখেন এটা হচ্ছে চুন্ডি বাটিকের মধ্যে, এগুলো হচ্ছে চুন্ডি প্লাস সামনের সাইডটা, এটা হচ্ছে পিছন সাইডটা, সামনের পিছনে সেম। আর কাপড় কোয়ালিটিটা যদি আমি দেখাই, এই যে দেখেন কাপড় কোয়ালিটিটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর রেড কালারের মধ্যে। আর কাজের কোয়ালিটি যদি দেখাই, এই যে দেখেন এখানে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা, পুরোটাতেই সিকোয়েন্স প্লাস আরি কাজ করা। যদি দেখে সালোয়ার কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, আর হাতার কাপড় তো থাকছে চুন্ডি করা। হাতার কাপড় হচ্ছে দেখেন এই যে এইভাবে চুন্ডিটা আমি খুলে দেখালাম, হাতার কাপড়ও চুন্ডি করা আছে। আর ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাত পরিমাণ নামাজি ওড়না। দেখেন মোস্ট ভাইরাল একটা ডিজাইন, এগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা দামে। পাইকারি দাম নিতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর খুচরা যারা নেবেন তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর পাইকারি যারা নেবেন তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে শুধু হবে। খুচরা যারা নেবেন সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, বেগুনি কালারটা তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নার, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাটা মাশাআল্লাহ প্রতিটা ওড়নাই একদম কোটা ওড়নার মধ্যে থাকছে। এই যে দেখেন, এই যে কোটা ওড়নার মধ্যে সম্পূর্ণ নামাজি ওড়না পাঁচ হাত পরিমাণে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফেসবুক থেকে যারা দেখছেন তারা হচ্ছে একটা লাইক দিয়ে রাখবেন, যেন প্রতিদিন আপডেট ভিডিওটা পেয়ে যান। এটা হচ্ছে মাশাআল্লাহ এই কালেকশনগুলো তো অসাধারণ সুন্দর এবং ফুল বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। ঘরে বসে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর প্রতিটা ওড়নাই হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ পাঁচ হাত পরিমাণ নামাজি ওড়না। এর সাথে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার হাজি গাফফার শপিং সেন্টার। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, এগুলো হচ্ছে সম্পূর্ণ রং কষ। আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট চেক করে তারপর রাখবেন, কোনো সমস্যা নেই, রং কষ তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছেই। আর এগুলো নিয়ে কিন্তু আপনারা নতুন করে বিজনেস স্টার্ট করতে পারেন। এগুলো কিন্তু একদম সম্পূর্ণ হাই কোয়ালিটি প্রোডাক্ট, আর রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। আর এগুলা আপনি কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন অথবা হোম ডেলিভারিতেও নিতে পারবেন, হোম ডেলিভারিতেও নিতে পারবেন। প্লাস হচ্ছে সুন্দরবন, স্টেড ফাস্ট, তারপর হচ্ছে আপনার করতোয়া কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। তারপর হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ কালারগুলা জাস্ট আমি প্রতিটা ডিজাইন একটা একটা করে খুলে দেখাচ্ছি, কারণ আপনি কালার কম্বিনেশনটা যেন বুঝতে পারেন। মাশাআল্লাহ অসাম। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। হাতার কাপড় প্রত্যেকটার সাথে আলাদা করে থাকছে। আর ওড়না, ওড়নাটা হচ্ছে আপনার কোটা ওড়নার মধ্যে মাশাআল্লাহ অসাধারণ কালেকশন।
দেখেন, এটা হচ্ছে কোটা উন্নার মধ্যে মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। লাস্ট একটা ডিজাইন দেখা যায়, লাস্ট ডিজাইনটা হচ্ছে আপনার পিঁয়াজ কালার, পিঁয়াজ কালার মূলার মাশাআল্লাহ একটু ডিপ কালার টাইপের। এই জন্য এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। সম্পূর্ণ প্রতিটা ডিজাইনই থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা পাইকারি নেবেন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে হাতার কাপড়টার ওড়নাগুলো তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর এগুলা কালার কম্বিনেশন, রং কোষ তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। এই যে দেখেন, তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।